অনেক বাধা পেরিয়ে অবশেষে আমাদের হরিদ্বার যাত্রা শুরু হলো। 12369 Howrah Kumbh express. Train ছাড়ার কথা দুপুর 1টায়, ট্রেন ছাড়লো সন্ধ্যে 7:30টায়। অলরেডি আমরা প্রায় 6 থেকে 7 ঘন্টা লেট। তো জানি না হরিদ্বার কখন পৌঁছবো। তো চলো জার্নিটা এনজয় করি। বাইরেটার অবস্থা দেখো, প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই স্টপ করলাম আজকের মতো। তোমাদের সাথে কাল সকাল থেকে আবার কথা বলছি। কোচে মোটামুটি সবাই ঘুমাচ্ছে, এখনো সেরমভাবে কেউ ওঠেনি। 10 ঘন্টার ওপর ট্রেন লেট, জানি না হরিদ্বার আলটিমেটলি কখন গিয়ে পৌঁছাবো। আর এটা হচ্ছে আমার বন্ধুর ছেলে।
তুমি এখানে ধরো, এখানে ধরো।
কপালটা দেখে নিচ্ছি ভালো করে, কি লেখা আছে।
তুমি যা ঘুমিয়েছো, এখন এবারে লোককে জ্বালাতে এসেছো।
ভালো ঘুমিয়েছি।
এই যে সানটা গিফট দিয়ে গেছে,
দেখ সান্তা বুড়ো কি গিফট দিয়েছে দেখ।
খুলতেই পারে না, আবার গিফট গিফট করে মাথা খারাপ করে দেয়।
কি গিফট দিল
দেখি এবার, এবার খোল।
গুড মর্নিং মা, দেখো তো শান্তা বুড়ো কি গিফট দিল।
এই যে এখানে।
किसको?
आपको ही तो दिया।
मुझे तो नहीं दिया। लिया दो मैडम जी। कौन सा गाना सुन रहा है?
আমার শান্তা বুড়ো কি গিফট দিয়েছে দেখো।
দেখ।
वो दे दो पहले।
আর একটা উঠে পড়েছে, যাও দেখাও।
ये मैं क्या करूंगी?
বলো গুড মর্নিং। এই দেখ সান্তা বুড়ো গিফট দিয়েছে।
তোমার কোথায় গিফট দিয়েছে?
তোমার গিফটটা কই?
এই মনে হচ্ছে গিফট কোথায়? এই মোড় গিফট খোঁজ।
এই দেখ
দিদি, ও ম্যাডাম।
দেখি মাম্মার কি গিফট আছে।
সান্টা দাদু কি দিল?
সান্তা দাদু কি গিফট দিয়েছে দেখি মাম্মাকে।
এটা তোমায় দিল?
এটা আমাকে দিয়েছে।
এটা তোমায় দিয়েছে?
হ্যাঁ।
কই আমাদের?
হ্যালো।
আবার বল, আবার বল, আবার বল।
হ্যালো।
মামাটা ভেঙে যাবে সব। Good morning, good morning from Haridwar. এই মুহূর্তে ব্রেকফাস্ট করছি। কাল রাত্রি 2টো 2:30 নাগাদ আমরা হরিদ্বার এসে পৌঁছেছি। আজকে হরিদ্বারের কিছু সাইট সিন করব। বাইরে প্রচণ্ড কুয়াশা আর ঠান্ডা, তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর গাড়িতে উঠে তোমাদের সাথে ফুল ডিটেলসে কথা বলছি। এই মুহূর্তে বাজে 8:30। বেরিয়ে পড়েছি হরিদ্বারের কিছু সাইট সিন করতে। প্রথম আমরা এখান থেকে যাব চণ্ডী টেম্পল, তারপর সেখান থেকে যাব মনসা টেম্পল। আরও অন্যান্য সাইট সিন কিছু করার কথা আছে। এই মুহূর্তে পৌঁছে গেছি চণ্ডী দেবী টেম্পল। এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, এইখান অবধি গাড়ি আসবে, তো এইখান থেকে এন্ট্রি। এখান থেকে ঢুকে ভেতরে এটা হচ্ছে রোপওয়ের লাইন। আর এখানে দু রকমের টিকিট হয়, সিঙ্গেল সিঙ্গেল জার্নিও করতে পারো, আবার মানে কম্বোও করতে পারো। যেমনি এখানে তোমার মনসা টেম্পল আর চণ্ডী টেম্পলের কম্বো একসাথে আছে 439 টাকা করে পার হেড। আমরা টিকিট কেটেছিলাম একসাথে মোটামুটি 5 জনের, টোটাল 2195 টাকা। আর এখানে বাচ্চাদের কিন্তু হাইট অনুযায়ী রোপওয়ের ভাড়া, মানে 100 সেন্টিমিটার বা 110 সেন্টিমিটার এই অনুযায়ী, মানে 3 বছর বা 5 বছর এরকম ব্যাপার কিন্তু এখানে নেই। এই হচ্ছে রোপওয়ে। রোপওয়ে থেকে বেরিয়ে এই কয়েকটা মাত্র সিঁড়ি পেরোতে হবে, দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হবে। এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে। ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই জন্য তোমাদের ভেতরে ভিডিও দেখাতে পারবো না, তবুও চেষ্টা করছি যতটা তোমাদের সামনে তুলে ধরতে পারি।
আচ্ছা, এখানে কিন্তু বাঁদরের প্রচণ্ড উৎপাত। সানগ্লাস, মোবাইল এগুলো একটু সাবধানে রেখো। যারাই এখানে আসবে মোটামুটি হাতে নিয়ে এগুলো ঘুরো না, পকেটে রেখো, কারণ বাঁদর কিন্তু হাত থেকে একদম ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। এই দোকানগুলো থেকে তোমরা জুতো খুলে ডালা নিয়ে পুজো দিতে পারো। আমরা তো এই দোকানটায় জুতো খুলে ডালা নিয়েছি। চণ্ডী পাহাড় দেখে এই মুহূর্তে আমরা বেরিয়ে গেছি মনসা টেম্পলের উদ্দেশ্যে। রোপওয়ের যে টিকিটটা নিয়েছি আমরা, সেই টিকিটটা একটু সাবধানে রেখে দিতে হবে, কারণ এই টিকিটটা দিয়েই কিন্তু দুটো জায়গাতে আপ অ্যান্ড ডাউন। সো যারা এই টিকিটটা কেটে উঠবে একটু সাবধানে রেখে দিও, ফেলে দিও। পৌঁছে গেছি মনসা টেম্পল। এই সিঁড়ি দিয়ে নেবে এই বাঁদিকের রাস্তাটা ধরে মোটামুটি 300-400 মিটার হেঁটে গেলেই হচ্ছে মনসা টেম্পলের এন্ট্রি গেট। আর এই রাস্তাটায় অনেক দোকান টোকান আছে, যদি কারোর কিছু কেনার থাকে তোমরা কিনতে পারো।
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি মনসা মন্দির, রোপওয়ে উঠবো।
এখানে চলছে 9 নম্বর আর আমাদের 12 নম্বর। রোপওয়ের জন্য সব এই ওয়েট করতে হবে। এখানে চেয়ার পাতা আছে সব।
ডালাটা নিয়েছে, দেখে ওখানে দেখিও না।
আর এই মনসা দেবী টেম্পলের জন্য এখানে একটা ওই ডালা নিয়েছি 50 টাকা করে। তো চলো রোপওয়ে উঠি, তারপর কথা বলবো আবার। রোপওয়ে মনসা দেবী টেম্পল ওই ওপরে উঠছে।
না, এই গ্রুপটা না হলে হয়। হ্যালো গাইস, আমরা রোপওয়েতে উঠে গেছি, মনসা মন্দির যাচ্ছি।
এটা সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম রোপওয়েতে উঠলাম, সাথে আমাদের পুকু বাবা, মোহন, छोटा राइडर। बट अभी हम लोग ट्रेन से आए हैं, फिर रोपवे में उठ गया।
ये बांग्ला हिंदी वाला बांग्लिश बाबा।
ওদি ওদি, এটা কি হচ্ছে ওদি?
আমি তাকাচ্ছি না।
হ্যাঁ, ওদি একটা ফার্স্ট গিয়ারে, ওদি একটা ফার্স্ট গিয়ারে উঠছে।
তোরা খালি বলিস মোহর এই, মোহর ওই, মোহর সেই, কি করছে বলতো?
আমি তো তোমাকে দিয়ে দিয়েছি।
এই মুহূর্তে পৌঁছে গেছি মায়াদেবী টেম্পল। মনসা টেম্পলের ভিডিও কিছু দেখাতে পাচ্ছি না, কারণ ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। তো চলো ভেতরে যাই, তারপর ভেতরটা তোমাদের দেখাচ্ছি।
মায়াপুরি টেম্পল।
পৌঁছে গেছি কাঙ্খাল। এটাও একটা হরিদ্বারের সাইট সিনের আর একটা স্পট, একটা মহাদেবের মন্দির। খুব সুন্দর মন্দিরটা, আর জায়গাটা অনেকটা বড়। তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানেও আশেপাশে মোটামুটি অনেক দোকান টোকান আছে, এখান থেকে তোমরা পুজো জিনিস কিনে নিয়ে পুজো দিতে পারো, বা এখান থেকে কিছু কেনাকাটাও করতে পারো। স্কাই হাইটস, এখানে আমাদের স্টে, রিসেপশন। লিফট ফেসিলিটি আছে। এই হচ্ছে আমাদের রুম, একটু অগোছালো হয়ে রয়েছে। এসি আছে, ফ্যান, এখানে সব জিনিস। এই হচ্ছে ওয়াশরুম, পরিষ্কার একদম। দুপুরে লাঞ্চ সেরে পৌঁছে গেছি হরকি পৌড়ি। মোটামুটি এখন বাজে 4:30। হরিদ্বারের যে মেন অ্যাট্রাকশন গঙ্গা আরতি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তো চলো সেটাও তোমাদের আমি দেখাচ্ছি।
Har Har Mahadev.